শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই যে দেখেই বুঝতে পারছো ঠাকুর ঘরের এখানে ঠাকুরের দূর থেকে ঠাকুর দেখেই মানে ঠাকুর দর্শন দেখে দিনটা শুরু করো। এই যে আমার কিছু কাছাকাছি হয়েছে মেশিনে, সেগুলো একটু ছাদে দিতে আসলাম। আর এত রোদ, ছাদে মেলতে মেলতে পুরো ঘেমে গেছি, দেখো গরম লাগছে পুরো, এত রোদ। চলো তোমাদেরকে একটু ছাদ থেকে ঘুরিয়ে নিয়ে আসি। দেখো সব মেলে ঠেলে দিয়ে গেছি, এত রোদ তাকানো যাচ্ছে না। সূর্যকে শুধু দেখো কীরকম তেজ। এদিকেও রয়েছে, বাবা আমি তাকাতে পারছি না। আর একটু গাছ দেখো, রে বাবা রে, আজকে একটা জিনিস দেখাবো তোমাদেরকে, চলো। এই দেখো এখানেও সব মেলে দিয়ে গেছি, শুধু নীলকণ্ঠ ফুল দেখো, ওদিকে ভায়োলেটও দেখো, নীলকণ্ঠ ফুলগুলো কি সুন্দর লাগছে। উফ, আরও আছে, ভেতর দিকেও আছে। এই যে দেখো গোলাপ গাছে কুড়ি এসে গেছে। এটা পুরনো গোলাপ গাছে, নতুনগুলো আর হচ্ছে না। এই গাছটাও আসবে, সব লাল লাল পাতা বেরিয়েছে, সার ফার দিয়েছি তো গাছে। তারপরে এদিকে আবার একটা জবাও ফুটেছে, ছোট্ট গাছে জবা। খুব রোদের তেজ, দাঁড়ানো যাচ্ছে না।
দেখো ছাদ থেকে নেমেই টিফিন তো করতে হবে। টিফিনের জন্য এই যে একটু মিষ্টি গোলা রুটি বানিয়ে নিলাম, ময়দা, অল্প একটু আটা আর এই যে সুজি দিয়ে আর একটু গুড় দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। বাস এবার একটু হালকা হালকা অল্প একটু তেল দিয়ে বানিয়ে নিলাম, গোলা রুটিগুলো বানিয়ে নিলাম। এই যে এটা মেখে দিলাম, বেশ সুন্দর উঠে গেছে জানো তো, বেশ গোলা রুটিগুলো। এই যে দুখানা মেখে গরম গরম দিয়ে দিলাম, আমারটা তৈরি হচ্ছে, এটা মেয়ে খেয়ে নিক। টিফিন তো খাওয়া হলো, এবার টিফিন খেলেই তো হবে না, দুপুরে রান্নাটাও তো করতে হবে। এই যে কালো জিরে ফোড়ন দিলাম, আর ঝিরিঝিরি করে আজকে মানে সরু সরু করে পটলগুলো কেটেছি, একটু সরু সরু করে আলু কেটেছি। আলু আর পটল কী করবো বুঝতেই পারছো, ভাতও বসিয়ে দিয়েছি এদিকে। ভালো করে একটু ভেজে নেবো আগে, খুব সুন্দর করে আগে ভাজতে হবে, তারপর একটু পোস্ত করবো, জানো তো পোস্ত দিয়ে করবো। দেখো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, একটু হলুদ দিয়ে দিয়েছি। আর পোস্তর মধ্যেই আমি কাঁচা লঙ্কা, নুন, তারপরে তোমার একটু অল্প একটু চিনি সব দিয়ে একসঙ্গে পেস্ট করে নিয়েছি। বাস এবার পোস্তটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এই পোস্তটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। একটু নাড়াচাড়া করে দেখো হয়ে গেছে আমার নাড়াচাড়া করা। এবার মিক্সি ধোয়া জলটা পুরোটা দিয়ে দেবো। এবার এটা ফুটে উঠবে, তারপর গ্যাসটা একটু সিম করে দেবো। তাতে কি হয় জানো তো, পুরো সব সবজিগুলো সুন্দর সেদ্ধ হয়ে যায়, যে কোনো রান্নার ক্ষেত্রে আমি করি। আর তেলটা বেশ সাইড দিকে সুন্দর সরে আসে, দেখতেও বেশ ভালো লাগে, খেতেও ভালো লাগে। এই দেখো আমার পোস্ত রেডি, একদম পটল পোস্ত। একটু সর্ষের তেল তো দেবোই, পোস্ত বলো সর্ষে বাটাতে বলো, তাতে না ভীষণ ভালো হয়। আর এরকমই রাখবো, থিকনেসটা এরকমই রাখবো, কারণ একদমই শুকনো হয়ে যাবে এটা। এই দেখো একদম কমপ্লিট আমার পটল আলু পোস্ত।
খেতে কিন্তু মানে কি বলবো খুব ভালো হয়েছিল। মানে আমি বলছি না, এটা আমার কথা, আমার মেয়ের কথা, মেয়ের বাবার কথা, খুব মেয়ের তো ভীষণ ভালো লেগেছে। আর গরম ভাতে খেতে এটা সত্যি ভালো লাগে। এবার তো হয়ে গেল পটল পোস্ত। এবার আরেকটা যেটা আমার আসল ঘরে মাছ, পার্শে মাছগুলো দেখো ভেজে নিচ্ছি। ভাবলাম একবারেই সবগুলো হবে না, কারণ বেশ বড় সাইজের পার্শে, দুবারে তো ভাজতেই হবে। তাই একবারে ভাজলে সব মাছ নষ্ট হয়ে যাবে, এমনিতেই পার্শে মাছ একটু ভেঙে যাওয়ার ভয় থাকে। সব মাছগুলো সুন্দর করে ভেজে নিলাম। আর সব সময় তো সর্ষে বাটাটা খাওয়া হয় না, মানে খাওয়া উচিতও না আর ভালোও না, তাই জন্য একটু অন্যরকমভাবেই মাঝে মাঝে করি। আর এই যে পেঁয়াজ কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, একটু অল্প একটু পেঁয়াজ দিয়ে দিলাম, বাস কালো জিরে। এবার পেঁয়াজটা একটু ভাজা ভাজা মতো করে নেবো। তারপর দেখো একটু পাতলা পাতলা করে আলু কেটে নিয়েছি। এই দেখো আলুগুলো দেওয়া হয়ে গেছে, আলু পেঁয়াজ সব একসঙ্গে সুন্দর করে ভেজে নিয়েছি। দিয়ে এবার একটু মশলা বাটা, সামান্য একটু আদা বাটা দিয়েছি, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, জিরে আর টমেটো সব দিয়ে, শুধু চিনিটা বাদ। তারপরে দেখো দিয়ে একটু সুন্দর করে নেড়ে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি যেটা। আর তারপরে তেল সরে দেখো তেল ছেড়ে দিয়েছে, হয়ে গেছে আমার কষানো। একটু গামাখা গামাখা মতো হবে জানো তো, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর পার্শে মাছগুলো তো শীতকালে খুবই ভালো লাগে খেতে, একদম টকটকে লাল রেড চিলি দিয়েছি না, কালার টমেটো আছে, কালারটা বেশ সুন্দর লাল টকটক করছে। মাছগুলো একটু সাজিয়ে গুজিয়ে ভাবলাম বাটিতে উল্টে দিই, না বাবা ভেঙে যাবে, দরকার নেই অত রিস্ক দিয়ে। বেশ সুন্দর করে সাজিয়ে দিলাম মাছগুলো। এবার দেখো এই মাছের ঝোলটা, বুঝতেই পারছো একদম গা মাখা মাখা একটু বললাম না গ্রেভি গ্রেভি মতো হয়েছে। একটু ধনে পাতা সাজিয়ে দিলাম, যেটা এখন খুব দরকার। আর এখন তো ধনে পাতা বেশ অনেকটাই দিচ্ছে। একদম ফাইনাল লুক, গ্যাস অফ করে দিয়েছি। বলো কেমন হয়েছে পার্শে মাছের ঝাল?
রান্না তো হলো, বড় কাজ, গ্যাস মোছা সব পরিষ্কার সব হয়ে গেছে। এখানে কত দেরি হয়ে গেছিলো, তাড়াতাড়ি করে করলাম। তারপরে দেখো বেসিন পরিষ্কার, রোজকার কাজ আমার এগুলো তোমরা তো জানো। এই যে বাসন, আর কি রোদের তেজ দেখো, কত দূর থেকে মানে এই করছি, ভিডিও করছি। বাসনগুলো একদম পুরো শুকিয়ে গেছে, সব গোছাবো। এখন মেয়ে স্নান করতে ঢুকবে, আমি একটু বসি। এক নাগাড়ে সেই সকাল থেকে করে যাচ্ছি।
তারপরে দেখো বসতে না বসতেই ফোন আসলো যে একটা পার্সেল আছে। আমি বললাম ও আচ্ছা, মেয়ে অর্ডার করেছিল। এই যে মেয়ের একটা বই আর একটা মনে হয় নেল পালিশ টেল পালিশ আছে মনে হয়। হ্যাঁ, এই যে একটা বই নিয়েছে, স্টোরি বুক, ওর ভীষণ স্টোরি বুক পড়ার নেশা। আর এই যে একটা নেল পালিশ নিয়েছে।
দেখো আজকে প্রচণ্ড রোদের তেজ, মানে এই ছাদে একটু জামা স্নান করে যে জামা কাপড়গুলো যেগুলো দিয়ে আসলাম, আর সকালে তো ওগুলো সব শুকিয়ে গেছে। যে খেতে বসে গেলাম এখন এসে, মানে এত রোদে না একটু দাঁড়িয়েছিলাম, চুল শুকাচ্ছিলাম, এসে একটুখানি শুয়ে পড়েছিলাম, এত কষ্ট হচ্ছিলো। জানি না এটা কী সিজন চলছে। এই যে ভাত, আর তো দেখলেই রান্না করেছি একটু পোস্ত, পটল আলু, পাঁপড় চাটনি নিয়ে নিলাম, মাছ, পার্শে মাছ। খেতে বসে যাই এখন।
দেখো বন্ধুরা, এই যে 6:30টার মতো বাজে, এটা চা আর এটা হচ্ছে মেয়ের জন্য একটু কফি বানালাম, আর এখানে বিস্কিট নিয়ে নিলাম। আর বলো তো এখানে 1 লিটার দুধ গরম করছি, কি হবে বুঝতেই পেরে গেছো। দেখতে থাকো, লাস্ট ফিনিশিং দেখাবো তোমাদেরকে। এই দেখো বন্ধুরা, একদম ফাইনাল লুক। এই যে কিশমিশ সব দেওয়া হয়ে গেছে, এলাচ টেলাচ সব। আর এটা মিষ্টি দিয়ে করেছি, মিষ্টি দিয়ে পায়েস করলে না খুব আঠা আঠা হয়, একটু লুজ মতো এরকম রাখলে তবে এমনিতে তো টেনে যাবে আরও। তাহলে বন্ধুরা আজকে এই পায়েস দেখতে দেখতেই ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো একটু লাইক দিয়ে দেখা শুরু করবে, আর একটু ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।